জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্দোলনে খালেদা জিয়ার পরামর্শ নেওয়ার সুযোগ নেই বললেন ফখরুল। আমানের সাজার বিরুদ্ধে আপিলের রায় যে কোনো দিন। কাল বিক্ষোভ করবে বামজোট, যুগপথে যুক্ত হবে দুটি দল। ফখরুলের উদ্দেশ্যে কাদেরকে নির্বাচন বানচাল করতে আসে দেখব। সব সিটি কর্পোরেশনের নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের জন্য প্রস্তুত নির্বাচন কমিশন। সর্বশেষ জানিয়ে দেব মিয়ানমারে ঘূর্ণিঝড় মোখার তাণ্ডব, নিহত তিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্দোলনে খালেদা জিয়ার পরামর্শ নেওয়ার সুযোগ নেই জানালেন ফখরুল। চলমান সরকার বিরোধী আন্দোলনে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার কোনো পরামর্শ নেওয়ার সুযোগ নেই বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে রাজধানী গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। চলমান আন্দোলন কর্মসূচিতে খালেদা জিয়ার পরামর্শ নেওয়া হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপির চেয়ারপারসন গৃহবন্দী, সুতরাং দলের কর্মসূচি নেওয়া ও পালনের ক্ষেত্রে তার পরামর্শ নেওয়ার সুযোগ নেই। সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব বলেন, আগামী নির্বাচন নিরপেক্ষ করতে সরকারের উপর যখন চাপ তখন জিয়াউর রহমান ইস্যুতে পঞ্চাশ বছর আগের কিছু মিথ্যা তথ্য সামনে এনে মামলা করা হয়েছে। এর মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করছে সরকার। তিনি বলেন, সরকারের সুবিধাভোগী সংসদ সদস্য নাহিদ ইজহার খান মিথ্যা তথ্য দিয়ে জিয়াউর রহমানের বিরুদ্ধে মামলা করেছেন। বর্তমান সরকারের ক্রীড়নকে ভূমিকা পালন করছে নাহিদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, বিএনপির নেতৃত্বে দেশের চলমান ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে শেখ হাসিনা ও তার কুশীলবেরা নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। নাহিদ ইজাহার খানের মামলা সেই লাগাতার ষড়যন্ত্রের একটি ঘৃণ্য উদাহরণ মাত্র। গণবিচ্ছিন্ন দখলদার সরকারের তরফে আগামীতে এ ধরনের ষড়যন্ত্র চলমান থাকবে। বিশেষ করে সরকার পতনের সময়কাল যত এগিয়ে আসবে, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান সহ বিএনপির বিরুদ্ধে এ ধরনের ষড়যন্ত্রের মাত্রা আরও বাড়বে। তবে আমরা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিতে চাই, দেশের গণতন্ত্রপ্রিয় মানুষদের সঙ্গে নিয়ে বিএনপির নেতৃত্বে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে সব ধরনের ষড়যন্ত্রের জাল নস্যাৎ করে দেব। দুর্যোগে দলের নেতাকর্মীদের জনগণের পাশে দাঁড়াতে দলীয় নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান তিনি। এ সময় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম সহ আরও অনেকেই। আমানের সাজার বিরুদ্ধে আপিলের রায় যে কোনো দিন। দুর্নীতি মামলায় বিএনপির নেতা আমানুল্লাহ আমান ও তার স্ত্রী সাবেরা আমানের খালাসের রায় বাতিল করে হাইকোর্টে আপিল পুনর্শুনানি শেষ হয়েছে। রবিবার শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ আপিলের রায় ঘোষণার জন্য অপেক্ষমান রাখেন। আদালতে দুদকের পক্ষে ছিলেন আইনজীবী খুরশিদ আলম খান, রাষ্ট্রপক্ষে ছিলেন attorney general A M Amin Uddin O deputy general A K M Amin Uddin. আপিলের পক্ষে ছিলেন আইনজীবী এ এম মাহবুব উদ্দিন খোকন ও নাজমুল হুদা। এর আগে দুই হাজার সাত সালের ছয় মার্চ সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে আমান দম্পতির বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুদক। ওই বছরের একুশ জুন বিশেষ জজ আদালতের রায় আমানকে তেরো বছরেরও সাবেরাকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই রায়ের বিরুদ্ধে তারা হাইকোর্টে আপিল করেন। দুই হাজার দশ সালের ষোলো আগস্ট হাইকোর্ট আপিল মঞ্জুর করে তাদের খালাস দেন। পরে দুদক আপিল করলে দুই হাজার চোদ্দ সালের ছাব্বিশ হাইকোর্ট দেওয়ার রায় বাতিল ঘোষণা করে আপিল বিভাগ। একই সঙ্গে হাইকোর্ট পুনঃশুনানির নির্দেশ দেওয়া হয়। আপিল বিভাগের এক রিভিউ চেয়ে আবেদন করেন আমান। পরে সে আবেদন খারিজ করে দেন আপিল বিভাগ। এরপর হাইকোর্ট বিভাগে আপিলের পুনঃশুনানি শুরু হয়। কাল বিক্ষোভ করবে বামজোট, যুগপথে যুক্ত হবে দুটি দল। নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদ এবং আওয়ামী লীগ সরকারের উচ্ছেদের দাবিতে সোমবার দেশব্যাপী বিক্ষোভ ডেকেছে বাম গণতান্ত্রিক জোট। এদিন বিকাল সাড়ে চারটায় রাজধানীর পল্টন মোড়ে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করবে এই জোট। প্রথমবারের মতো বাম জোটের সঙ্গে যুগপথে যুক্ত হবে Bangladesh জাসদ ও ঐক্যন্যাপ। রবিবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বাসদ কেন্দ্রীয় কমিটির সহকারী সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোট কেন্দ্রীয় পরিচালনা পরিষদের সদস্য রাজেকুজ্জামান রতন এসব কথা জানান। তিনি জানান, সয়াবিন তেল, চিনি, আলু, পেঁয়াজ, রসুন, আদা সহ নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদ এবং আওয়ামী ফ্যাসিবাদী সরকারের উচ্ছেদের দাবিতে সোমবার সারা দেশে বাম গণতান্ত্রিক জোটের উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। জোটের কেন্দ্রীয় সমন্বয়ক বজলুর রশিদ ফিরোজ আগামীকালের সমাবেশ ও বিক্ষোভ মিছিল সফল করতে শরিক দলগুলোর সব নেতাকর্মী এবং সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। ফখরুলের উদ্দেশ্যে কাদেরকে নির্বাচন বানচাল করতে আসে দেখব, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে নির্বাচন হতে দেওয়া হবে না, মির্জা ফখরুলের এমন বক্তব্যের হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেছেন, আমরা কোনো পাল্টা কর্মসূচি দেইনি, তারা বলেছে নির্বাচন হতে দেবে না, আমরাও দেখব কে নির্বাচন বানচাল করতে আসে, আমরা তাদের ষড়যন্ত্র রুখে দেব। রোববার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে দলটির সম্পাদক মণ্ডলীর বৈঠকে এসব কথা বলেন ওবায়দুল কাদের। ক্ষমতার মোহ দেখিয়ে বিএনপির নেতাদের মাঠে নামিয়েছে মন্তব্য করে তিনি বলেন, নেতারা শুরুতে কর্মীদের চাঙা করেছিল, পরে পিছু হটেছে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি গরম থেকে নরম আর নরম থেকে গরম কর্মসূচি দিয়েও কোনো ফল পায়নি। কর্মসূচির সূচির ধরন পাল্টালো, ফল পাল্টায়নি। জনসম্পৃক্ততা না থাকলে সেটি সফল হয় না। ঘূর্ণিঝড় মোখার মতো দেশের রাজনীতিতে ঝড় আসবে এমন বক্তব্যকে শুধু গলাবাজি বলে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, নিজেদের দুর্বলতা ঢাকতেই এসব কথা বলছেন বিএনপির নেতারা। এ বৈঠকে আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর সদস্য Mahbubul Ahnaf Hanif, Afama Bahauddin Nasim, Dipu Moni, B M Mozammel Haque, S M Kamal Hossain, Mirza Azam, Abdus Sobhan Golap, Faridun Nahar Laili, Shammi Ahmed, Aminul Islam সহ আরও অনেকেই। এছাড়া প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আব্দুস সোবাহান গোলাপ, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম আমিন, শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক শামসুন নাহার চাপা, উপপ্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আব্দুল আওয়াল শামীম, উপদপ্তর বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সায়েম খান, কার্যনির্বাহী সদস্য শাহাবুদ্দিন ফরাজি উপস্থিত ছিলেন।
সব সিটি কর্পোরেশনের নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের জন্য প্রস্তুত নির্বাচন কমিশন। গাজীপুর সহ সব সিটি কর্পোরেশনের নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের জন্য প্রস্তুত নির্বাচন কমিশন, এমনটা জানিয়েছেন ইসি সচিব জাহাঙ্গীর আলম। রোববার নির্বাচন কমিশন সচিবালয়ে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। বলেন, ধাপে ধাপে স্থানীয় সরকারের অন্যান্য নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তিনি জানান, কমিশনের আঠারোতম সভায় সাত পৌরসভা, কয়েকটি ইউনিয়ন পরিষদ ওয়ার্ডের নির্বাচনের বিষয়ে আলোচনা হয়েছে। সময় অনুযায়ী আগামী সপ্তাহে তফসিল ঘোষণা করা হবে। নির্বাচনের মধ্যে জুলাইয়ের দিকে পার্বত্য এলাকায় আসন বাড়ানোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানান ইসির সচিব। মিয়ানমারে ঘূর্ণিঝড় মোখার তাণ্ডব, নিহত তিন। মিয়ানমারে তাণ্ডব চালিয়েছে শক্তিশালী ঘূর্ণিঝড় মোখা। রোববার বিকালে রাখাইন রাজ্যের সিটুয়ে উপকূলে আঘাত হানে মোখা। এ পর্যন্ত তিনজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ঝড়ের তাণ্ডব থেকে বাঁচতে হাজার হাজার মানুষ মঠ, প্যাগোডা ও স্কুলে আশ্রয় নিয়েছেন। দেশটির আবহাওয়া বিভাগের বরাতে খবরে বলা হয়, রাখাইন রাজ্যের সিটুয়ে শহরের কাছে ঘন্টায় দুশো নয় কিলোমিটারের বেশি বাতাসের গতিবেগ নিয়ে আছড়ে পড়ে পড়তে দেখা যায় মোখাকে। ঘূর্ণিঝড়ের আঘাতে অনেক ভবনের ছাদ উড়ে গেছে। তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মোখার প্রভাবে সিটুয়ে, কেওপিক এবং গোয়া শহরের ঘরবাড়ি, বৈদ্যুতিক ট্রান্সফরমার, মোবাইল ফোনের টাওয়ার, নৌকা ও ল্যাম্পপোস্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশটির বৃহত্তম শহর ইয়াঙ্গুন থেকে প্রায় চারশো পঁচিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে কোকো দ্বীপপুঞ্জের বেশ কিছু ভবনের ছাদ উড়ে গেছে। সিটুয়ে শহরের আশ্রয়কেন্দ্রের স্বেচ্ছাসেবী টিনিয়ান বলেন, শহরের দুই লাখ বাসিন্দার মধ্যে চার হাজারের বেশি মানুষকে অন্য শহরে সরিয়ে নেওয়া হয়েছে। বিশ হাজারের বেশি মানুষ শহরের উঁচু এলাকায় অবস্থিত মঠ, প্যাগোডা স্কুলের মতো ভবনে আশ্রয় নিয়েছেন বলে জানান তিনি।